আলাইকুম, সুমাইয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে তেমন কিছুই না, আজকে ব্লগটাই শুরু করলাম হচ্ছে রান্নাবাড়া দিয়ে। দেখেন এখানে হচ্ছে সামান্য একটু শাক ভাজা হয়েছে, আসলে সামান্য না, শাক মোটামুটি ভালোই নেওয়া হয়েছিল। শাক একদম কমে কিন্তু এটুকু হয়ে গেছে। এটা হচ্ছে একদম কি বলবো ফরমালিন মুক্ত খুব সুন্দর একটা শাক, খেতে কিন্তু খুবই মজা। এখনও কিন্তু ভাজি করা কমপ্লিট হয়নি, নাড়াচাড়া হচ্ছে, আসলে ভাজি করা হবে। আর এখানে হচ্ছে আমাদের দেশীয় ডাটা যেটা রান্না করা হচ্ছে, খুব মজা কিন্তু এটা খেতে। এটা কাটোয়ারা মিষ্টি ডাটা, কে কে খেয়েছেন জানি না। আর এখনও কিন্তু হচ্ছে রান্না করা বাকি আছে। এই যে সব কিছু দেখেন, সব কিছু ছাড়াই টাড়াই নিয়ে রান্না করা হচ্ছে। রান্না কিন্তু এখনও করা, আরও হচ্ছে একটা ট্যাংরা মাছ রান্না করা হবে রাতের জন্য, আর কি করা হবে তা জানি না। তো চলুন দেখা যাক। এই সাইজের বাটার মাছগুলো রান্না করা হবে। এই সাইজের বাটার মাছগুলো কিন্তু খেতে মজা। এটা না ছোট না বড় সাইজের বাটার মাছ, একদম ফ্রেশ এবং টাটকা, নড়ছিল কিন্তু মাছগুলো। তো এটা কিন্তু রান্না করা হবে আলু বেগুন দিয়ে, ঠিক আছে? তো এই যে আলু বেগুনগুলোও এই সাইজ করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, যাতে এই মাছের সাথে খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু মশলাগুলো কষানো হচ্ছে, পেঁয়াজ, মরিচ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব রকম রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে কিন্তু মশলাটা কষায় নেওয়া হবে। কষায় নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে ঝোল করে মাছ রান্না করা হবে। আজকে মাখায় রান্না করা হয়নি, এটা হচ্ছে কষায় নিয়ে তারপর হচ্ছে রান্না করা হবে। এরপর কষায় নিয়ে মাছ দিয়ে পানি দিয়ে দেওয়া হবে। কিন্তু আলু বেগুন হচ্ছে কষায় নেওয়া হচ্ছে, মোটামুটি হচ্ছে কষায় নেওয়া শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব, মানে মাছগুলো হচ্ছে ঝোলে দিয়ে দিব, এই আর কি। এই যে মোটামুটি কষানো হয়ে গেছে, এখন ঝোলে দিয়ে দিব মাছগুলো, আর কিছুই না। তারপর হচ্ছে আস্তে আস্তে করে রান্না হবে। তো এই যে ঝোলে দিলাম, একটা ছোট মাছের হচ্ছে পুরপুরি হবে। এটা না ছোট মাছ না বড় মাছ। তো গরমের দিন কিন্তু হচ্ছে এত গরম পড়েছে, যার কারণে আমরা এখন ভারী কোনো খাবারই খাচ্ছি না, পাতলা পাতলা হচ্ছে ছোট মাছ, তারপর হচ্ছে ডাঁটা শাক, এই টাইপের জিনিসগুলো খাওয়ার চেষ্টা করছি সবসময়, যাতে হচ্ছে পেটের প্রবলেম না হয় বা এবং হচ্ছে শরীরটাও ভালো থাকে। কিন্তু ডাটাটাও রান্না কমপ্লিট, ডাটা রান্নাও কমপ্লিট, আমার খাওয়াও শুরু। এখন আমি আস্তে আস্তে একটা একটা করে খেতেই থাকবো, কারণ এটা আমার এত পছন্দ, এটা হলে কিন্তু আমার ভাতও লাগে না, এরকম পছন্দের খাবার এটা আমার। শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের পরিবারে কিন্তু এটা একদম নতুন একটা সদস্য, ছোট্ট একটা ফ্রিজ আমরা এখানে কিনে ফেললাম। যেহেতু দেশের বাড়ি এখানে থাকাই হয় না, একদম হচ্ছে ছোট 125 লিটার, দুজন বা হচ্ছে তিনজন ফ্যামিলির জন্য কিন্তু এটা যথেষ্ট একটা ফ্রিজ। মোটামুটি হচ্ছে ভালো জায়গাও আছে। এই যে আপনাদের সাথে শেয়ার করি, আমরা অলরেডি সব কিছু রেখে কিন্তু ভরে ফেলেছি। আর এই যে টুকিটাকি দেখেন, মোটামুটি ভালো স্পেস আছে এখানে, আপনারা দুইজন তিনজনের জন্য খুব সুন্দর হবে। তো ছোট ফ্রিজ হিসেবে কিন্তু প্রাইসটাও খুব বেশি না, এখানে মোটামুটি 25,500 টাকার মতো প্রাইসটা। তো দুইজনের জন্য খুব ভালো একটা ফ্রিজ হবে। তো টুকটাক এটা একটা নতুন সদস্য আনলাম আপনাদের সাথে, তাই শেয়ারও করলাম একটু। আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে দইয়ের শরবত রেসিপি। দইয়ের শরবত বা হচ্ছে দইয়ের লাচ্ছি বলা যায়। আসলে এটা শেয়ার করার মতো কোনো রেসিপি না, আমি বানাই খাই রেগুলার, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ গরমের দিন। এখানে আমি মোটামুটি হাফ গ্লাস পরিমাণ ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। এখানে নিব হচ্ছে দই। এই যে দইটা কিন্তু হচ্ছে আগের থেকেই রাখা, আগের দিনে যে দইটা করেছিলাম ওইটাই। এখানে কিন্তু অনেকটা পরিমাণ দই আছে। তো ভাবলাম যেহেতু দই ঘরে সবসময় থাকে, দই দিয়ে একটা কিছু বানাই খাই, আর সবসময় এটা বানায় খাওয়াই হয়। তো এখানে মোটামুটি হচ্ছে এই চামচের টেবিল চা চামচের মোটামুটি হচ্ছে 2 চা চামচ পরিমাণ দই দিয়ে দিব। দইয়ের শরবতে কিন্তু আবার দই কম দিলে ভালো লাগে না। দই দিয়ে আগে খুব সুন্দর করে এটা মিক্স করে নিব।
তো মনে হচ্ছে দই কম হয়েছে, দই একটু দিয়ে দিই। এটা কিন্তু খুব পুষ্টিকর একটা শরবত, কারণ দই তো গরমের দিনের জন্য খুবই ভালো। এর মধ্যে লেবু দিয়ে দিব, খুব বেশি না, এখানে হচ্ছে এরকম 2 কোয়া পরিমাণ লেবু দিয়ে দিব। আর চিনি দিব, চিনি খুব সামান্য পরিমাণ দিব। চিনি আপনারা হচ্ছে যে যেমন খান সেই রকম হিসেবে দিবেন, যে চিনি বেশি পছন্দ করেন সে বেশি দিবেন। আমি চিনি খুব কম খাই, তারপরে হচ্ছে দিতে হয় জন্য দিব, এছাড়া আমি দিতাম না। এখানে আমি 2 চামচের বেশি চিনি দিব না, কিন্তু 2 চামচ চিনি দিলে স্বাদ হবে না আমি জানি, তারপরেও কিন্তু এটা চিনি যদি বেশি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেন, এটা কিন্তু খুব সুন্দর একটা স্বাদের দইয়ের শরবত হবে, ঠিক আছে। এই যে আমার দইয়ের শরবতটা কিন্তু মোটামুটি রেডি, বা হচ্ছে দইয়ের লাচ্ছিটা দেখেন কি সুন্দর কালার এসেছে। এভাবে কিন্তু আপনারা ব্লেন্ড করে নিলে আরও সুন্দর হবে। এভাবে আপনারা অতিথি আপ্যায়নে কিন্তু খুব সুন্দর করে দিতে পারেন, বা নিজেরাও গরমের দিনে বানিয়ে খেতে পারেন, খুব হেলদি একটা খাবার হবে। আর এর মধ্যে আমি একটু স্বাদ বৃদ্ধির জন্য লবণ দিয়ে দিব, ঠিক আছে। যেহেতু আমি লেবু আর চিনি দিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে একটা মজাদার দইয়ের লাচ্ছি বানিয়ে নিব। দেখেন খুব সুন্দর কিন্তু ঘনও হয়নি পাতলাও হয়নি, যেমন সুন্দর একটা কালার এসেছে, প্লাস হচ্ছে টেস্টও এসেছে খুব মজাদার। এভাবে আপনারা কিন্তু তৈরি করে খেতে পারেন, আর অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন এবং অতিথি আপ্যায়নে দিতে পারেন, খেয়ে আপনার প্রশংসা করবে।
এখন আপনাদের সাথে শেয়ার করবো জাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে মানে রাতে স্কিন কেয়ারটা। রাতে কিছু না কিছু স্কিন কেয়ার আমি করেই থাকি। যেমন হচ্ছে আজকে এই ইরানি ফেস প্যাকটা ব্যবহার করবো। আমি তো হোমমেড ফেস প্যাকটা ব্যবহার করি, পাশাপাশি হচ্ছে ইরানি ফেস প্যাকটাও ইউজ করি। এটা স্কিনকে দ্রুত গ্লো হতে সাহায্য করে। এটা আমি সপ্তাহে 3 দিন করে ইউজ করি, আর বেসনেরটা হচ্ছে সপ্তাহে 3 দিন করে ইউজ করি। তো এটা কিন্তু স্কিনে কালো দাগ দূর করবে, স্কিনকে দ্রুত হোয়াইট হতে সাহায্য করবে। আর যারা বাইরে যান তারা তো মাস্ট এটা ইউজ করবেনই ঘুমানোর আগে, কারণ এখন যে পরিমাণ হচ্ছে সূর্যের তাপ বাইরে বা হচ্ছে যে পরিমাণ রোদ, স্কিন তো অবশ্যই বাইরে গেলে ড্যামেজ হবে। স্কিনে যতই সানস্ক্রিন ইউজ করেন না কেন স্কিনে সানটান অবশ্যই পড়ে যাবে। তো সেই সানটান রিমুভ করার জন্য, কালো দাগ দূর করার জন্য কিন্তু আপনারা এই ইরানি ফেস প্যাকটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু দ্রুত স্কিনকে গ্লো হতে সাহায্য করবে, প্লাস হচ্ছে এটা একদম স্কিনকে দেখেন সানটান রিমুভ করবে, প্লাস ময়শ্চারাইজিংয়েরও কাজ করবে। এটা খুব খুব বেস্ট একটা এবং বেটার একটা ফেস প্যাক হবে। এটা ফেসের স্কিনে লাগিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিট খুব সুন্দর একটু মোটা করে লাগায় রাখবেন, শুকায় গেলে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফেলবেন। তো জাস্ট একটা হলেও আপনারা ব্যবহার করে দেখবেন, ইনস্ট্যান্ট এটা গ্লো হতে সাহায্য করবে ফেসটাকে। তো রাতের স্কিন কেয়ার হিসেবে কিন্তু এটা বেস্ট একটা হচ্ছে ফেস প্যাক, যেটা নাইট ক্রিম না ব্যবহার করলেও স্কিনটাকে কিন্তু খুব সুন্দর রাখবে। নাইট ক্রিম ছাড়াও কিন্তু এটা খুব সুন্দর একটা বেস্ট স্কিন কেয়ার প্রোডাক্ট হবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।